খেতে অসুবিধা হচ্ছে না তো মানু? অসুবিধা হচ্ছে না তো? না, ভালো লাগছে? হ্যাঁ।
হ্যালো গাইস, জানুয়ারি মাস মানেই একটা picnic এর মাস। তো তাই আমরা চলে এসেছি picnic করতে একটা বন্ধুর ডাঙাতে। তো এখানে অনেকেই এসেছে অনেক দূর দূর থেকে। এই picnic টা হচ্ছে একটা রাইটার গ্রুপের। তো এখানে যাদের দেখতে পাচ্ছেন এনারা হচ্ছে বেশিরভাগই লোক কলকাতা থেকে এসেছে। তো এখানে আমার ফ্যামিলির লোক বসে আছে, অলরেডি খাওয়ানো চালু হয়ে গেছে। তো আমি একটা কাজের জন্য গিয়েছিলাম অন্য জায়গায়, সকাল থেকে থাকতে পারিনি, এই মাত্র জাস্ট এলাম। তো দুপুরে আসাতে বাড়ির লোক খুবই আমার উপরে রেগে গিয়েছিলো, কেন ফিস্টিটা শুরু হয়েছিল সকাল 9টা থেকে। তো ফ্যামিলির লোক পুরো চলে এসেছে, আমি আসতে পারিনি। তো অলরেডি আমার জন্য এরা সবাই অকলেই অপেক্ষা করছে যে আমি আসা মাত্রই এরা একসঙ্গে খেতে বসবে। picnic এর মধ্যে দিয়ে আমরা প্রচুর খেলারও আয়োজন করেছিলাম, যেরকম কুইজ প্রতিযোগিতা, মিউজিক্যাল চেয়ার, বিভিন্ন ধরনের খেলার আয়োজন করেছিলাম। তো এখানে বাচ্চারা খুবই আনন্দ পেয়েছে, তো বড়রাও সাথে সাথে খুবই আনন্দ পেয়েছে। তো আমাদের উইনারদের জন্য কিছু পুরস্কারও ছিল। আর মিউজিক্যাল চেয়ারে যারা উইনার হয়েছে তাদের জন্য পুরস্কার আছে, আর কুইজ প্রতিযোগিতায় যারা প্রশ্নের ঠিকঠাক উত্তর দিতে পারছিল তাদের জন্য চকলেট ছিল, প্লাস একটা করে পেনও ছিল। তাই আপনাদের দেখাই, এদিকটা আমাদের খাবার জায়গা করা হয়েছে, এদিকেই রান্না বান্না হচ্ছে। আর এটা দুপুরের রান্না তো অলরেডি রেডি হয়ে গেছে। তো বিকালের জন্য হালাইকার রান্না করছে। বিকালেও আমাদের কিছু আইটেম আছে। তো বিকালে ভেজ পকোড়া, কফি, আরও দু একটা আইটেম আছে। তো picnic করতে এসে আমরা প্রচণ্ড আনন্দ করছি। এটা দেখতে পাচ্ছেন ডায়মন্ড ফ্রাই সঙ্গে সঙ্গে গরম গরম ভেজে দিচ্ছে যারা খেতে বসছে। খুবই ভালো লাগছে picnic টাতে এসে। তো সকাল থেকে যদি আসতে পারতাম খুবই ভালো লাগতো। তো এখনকার মতন এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে নতুন কোনো ব্লগ নিয়ে আপনাদের সাথে। সবাই ভালো থাকবে। Happy new year.